হাই ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুব ভালো আছো আর আমিও অনেক ভালো আছি। সবাইকে জানাই শুভ মকর সংক্রান্তির অনেক শুভেচ্ছা আর ভালোবাসা। তো আজ তো ছিল পৌষ পার্বণ, সবার বাড়িতেই পিঠে পুলি হয়, তো আমাদের বাড়িতেও হবে। তো আজকে আমি সকাল সকাল মানে শ্বশুর বাড়ির থেকে বাবার বাড়িতে চলে আসছি। মায়ের শরীরটা একটু খারাপ ছিল, তো তা মা বলেছিল যে আজকে তো অনেক পিঠে বানানো হবে, তো তুই আয় একটু হেল্প করে দিবি, তো যে কারণে আমি চলে এলাম। আর এখন ঠান্ডা পড়েছে, তো আমি মাথাটাকে আরও ঠান্ডা করার জন্য একটু তেল মেখে নিলাম। তো তারপরে এই যে এখানে গোল রাউন্ড করা হয়েছে, তো ওখানে মানে বিভিন্ন ধরনের নকশা করা হয় আর পুজোও করা হয়। আর এই যে বাবা মানে খড়ের ছোটগুলো পাকাচ্ছিলো, তো এর মধ্যে মানে আম পাতা আর বেলপাতা বিভিন্ন রকমের ফুল দেওয়া হয়, আর যেখানে যেখানে পুজো করা হয় ওগুলো সেখানে সেখানেই দেওয়া হয়। আর বৌদি আরোহীকে ওটা দেখিয়ে দেখিয়ে খাওয়াচ্ছিলো। তো তারপরে মা তো না মায়ের নারকেল চূড়া হয়ে গেছে আর তার মধ্যে চিনি মেশাচ্ছিলো। মানে মা সকাল থেকে বসে আছে, এই মানে সকাল থেকে এসব উপকরণগুলো জোগাড় করছিলো, মানে পুজোতে পিঠে করতে যা যা লাগে। মানে মায়ের শরীর খারাপ নিয়েও মা সব কিছুতেই কাজ করতে ব্যস্ত। তো আজ তো কাজ করতেই হবে, মানে আজকে তো পিঠে বানাতেই হবে। তো যাই হোক, আর এখন ঠাকুমা আদা বাটছিলো, তো ওই যে নারকেল চূড়ার মধ্যে দেবে বলে। আর তারপর ঠাকুমা বললো যে চল আমি একটু মাথাতে শ্যাম্পু দেবো, তুই আমার মাথার মধ্যে একটু জল ঢেলে দিবি চল। তো তারপরে ঠাকুমা তো মাথায় শ্যাম্পু দিল আর আমি মাথাটাকে ভালো করে জল দিয়ে ধুইয়ে দিলাম। তো আমিও এখনও স্নান করিনি। তো আজকে তো ভীষণ ঠান্ডা লাগছে, মানে এখন প্রায় একটা দেড়টা বেজে গেছে, তো এখনও প্রচুর ঠান্ডা, আর সেভাবে রোদও বেরায়নি। তো আজকে এত ঠান্ডা, ভাবলাম যে আজকে ছাদেই স্নান করা যাক। তো স্নান ঘরে স্নান করলে মানে এতটাই ঠান্ডা, তার জন্য ভাবলাম ছাদেই স্নান করব। তো তারপরে ছাদে এসে দেখি বৌদি এখানে আরোহীর জামা কাপড়গুলো ধুচ্ছিলো। তো তারপরে আমিও ছাদে স্নান করে নিলাম। তো তারপরে আরোহীকে নিয়ে একটু রোদের মধ্যে দাঁড়িয়েছিলাম, ছাদে একটু রোদ লাগছিল, তো নিচে একদম রোদ ছিল না। কি সুন্দর হাসতিছে দেখো। তো তারপরে মা এখানে মানে খাওয়া দাওয়া সেরে বসে গেছে পিঠে বানানোর জন্য, আর আমি এখন আরোহীকে নিয়ে একটু ঘোরাঘুরি করছিলাম। তারপরে মা এই যে সব কিছু জোগাড় করে নিয়েছে, এবার শুধু ওই যে চাল গুঁড়োর মধ্যে জল ঢেলে সেটাকে মেশাবে। আর ঠাকুমা এখানে আতপ চাল বাটছিল বৌদি আলপনা দেবে বলে। এগুলো আগে আমিই করতাম, তো এখন বৌদি করতেছে। তো বৌদি না ভীষণ সুন্দর আলপনা দেয়, তো আলপনা দিতে লেগে গেছে। আর মা এই যে এখানে গরম জল দিয়ে চালগুঁড়িটাকে মেশাচ্ছিলো। তারপরে পিঠে বানাবো বলে আমি আরোহীকে এখানে দোলনার মধ্যে বসিয়ে দিয়েছি, তো না হলে তো ও আমাকে একদম পিঠে বানাতেই দেবে না। তো আর ও শুধু দোলনা থেকে কীভাবে বেরিয়ে আমার কাছে আসা যায় যে ওটাই করছিলো, আর কি সুন্দর হাসতেছে দেখো। তো তারপরে এই যে ওকে দোলনার মধ্যে বসিয়ে দিয়েছি। আর এই যে বেড়ালটা মানে অনেক টাইম ধরে এসে বসে আছে, ও ভাবছে যে প্রথম পিঠে বানানো হলে সেটা আমিই খাবো।
তো যাই হোক, এখানে মা তো সেটাকে ভালো করে চালগুড়িটাকে ডেবে নিচ্ছে, আর আমিও বসে গেলাম পিঠে বানাতে। তো বৌদিকে বলে বলছিলাম যে তুই আলপনা দিতে যাওয়ার আগে আমার একটু ভিডিও করে দিয়ে যাবি, তো তার জন্য ও একটু ভিডিও করে দিচ্ছিলো। আর আমাদের বাড়িতে না এই এক রকমই পিঠে হচ্ছে আজকে, মানে অনেকের বাড়িতে বিভিন্ন রকমের পিঠে হয়, তো আমাদের বাড়িতে প্রতি বছর এই দিনে এই এই পিঠেটাই হয়। এর নামটা আমার ঠিক মনে পড়ছে না। তো যাই হোক, বাবাও পিঠে বানাচ্ছিলো আর বৌদিও আলপনা দেওয়া মানে দিয়ে এসে পিঠে বানাচ্ছিলো। তো ঠাকুমাকে আজকে বললাম যে তোমাকে আজকে বানাতে হবে না, তুমি একটু আরোহীকে নিয়ে বসো। তারপরে পিঠে বানানো সেরে মানে সবাই খাওয়া শুরু করে দিল। পিঠে মানে বানানো একদম কমপ্লিট হয়ে গেছে। আর বাবা দিদি বাড়িতে আর মামা বাড়িতে দিতে চলে গেছে, তো আমি বাড়িতে থাকলে আমার বাড়িতে দিতে যেত। আর এই যে দেখো ঠাকুমাও এখন পিঠে খাচ্ছে, আর আরোহী ঠাকুমার কাছে যাবে বলে ঝাঁপ খাচ্ছিলো। তো আমি ওকে নিয়ে দাঁড়িয়েছিলাম আর সবাই এখন পিঠে খাচ্ছে। তারপরে তো আজকে মানে পিঠে খেয়েই মানে <laughs> রাতটা কাটিয়ে দিলাম। আর এটা ছিল তার পরের দিন। তো আজকে দুধ পুলি বানানো হচ্ছে, তো এটা খেতে ভীষণ সুন্দর লাগে। তো আজকে এই পিঠেগুলোই অবশিষ্ট রয়ে গেছে। আর এখানে কালকে পুজো হয়েছিল, লক্ষ্মী পুজো, তো ঠাকুরের সিংহাসনটা ঠাকুরমশাই নিচে নামিয়ে দিয়ে গেছে, দুদিন বাদে ওটাকে ওপরে তুলে দিয়ে যাবে। আর বৌদি না এখানে কালে পিঠে বানাবে বলে এখানে ডিজাইনটা ঠিকঠাক কমপ্লিটই করেনি, তো চলে গেছে। তো যাই হোক, যেটুকুই দিয়েছে ভীষণ সুন্দর লাগছে। তো ভিডিওটা ছিল এই পর্যন্তই। আর ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে কিন্তু। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তো ভালো থাকো, সুস্থ থাকো, বাই বাই।